ফেসবুক মেসেঞ্জারে কোনো মেসেজ ডিলিট করে দেওয়ার পর পরবর্তীতে যদি আবার আপনার সেই মেসেজগুলো প্রয়োজন পড়ে আপনি দেখতে চান, তাহলে কিন্তু খুব সহজে রিকভারি করতে পারবেন। দেখা যায় বিভিন্ন সময় কিন্তু কিছুদিন আগে বা দীর্ঘদিন আগে সিকিউরিটি পারপাসে বা বিভিন্ন কারণে আমরা কিন্তু বিভিন্ন মেসেজ মেসেঞ্জার থেকে ডিলিট করে দিই, আবার পরবর্তী সেই মেসেজগুলো আমাদের দেখার প্রয়োজন হয়, আমাদের প্রয়োজন পড়ে যায়, কিন্তু আমরা রিকভারি করতে পারি না। কিন্তু এখন থেকে কিন্তু করতে পারবেন। তোমরা কি প্রসেসটি ফলো করে আপনারা ফেসবুক মেসেঞ্জারে ডিলিট করা মেসেজগুলো রিকভারি করতে পারেন, চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা কাজটা করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। তারপর ডান পাশে উপর যে লোগোটি রয়েছে এই লোগোটিতে ক্লিক করতে হবে। দেন উপরের দিকে দেখুন একটা সেটিংসের আইকন রয়েছে, এটিতে ক্লিক করবেন। এবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, এখানে বন্ধুরা দেখতে পাবেন ডাউনলোড your information নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করতে হবে। এবার নিচ থেকে স্পেসিফিক টাইপস অফ ইনফরমেশন এটিতে ক্লিক করবেন। দেন বন্ধুরা এখান থেকে নিচের দিকে যে মেসেজ যে অপশনটি রয়েছে এই মেসেজ অপশনটি সিলেক্ট করবেন, নিচ থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এবার আবারও ডাউনলোড টু ডিভাইস এই অপশনটিতে ক্লিক করবেন। দেন বন্ধুরা এখান থেকে ডেট রেঞ্জ নামে যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। এবার আপনি কতদিন আগের মেসেজগুলো আপনি রিকভারি করতে চান সেই সময়টা এখানে সিলেক্ট করে দিবেন। আমি লাস্ট 3 ইয়ার্স এখানে সিলেক্ট করলাম। তারপর নিচ থেকে আমি সেভ অপশনে ক্লিক করে দিব। দেন নিচ থেকে আপনারা আবারও ক্রিয়েট ফাইলস নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করবেন। এই যে দেখুন একটা রিকোয়েস্ট কিন্তু চলে গিয়েছে ফেসবুকের কাছে এবং নিচের দিকে ক্যান্সেল রয়েছে। এবার কিছুক্ষণ পরেই দেখবেন এই ক্যান্সেল অপশনটার মধ্যে ডাউনলোড অপশন চলে এসেছে। দেন বন্ধুরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু আপনার মোবাইলে আপনি সেই মেসেজগুলো ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি দেখতে পারবেন যে কোন মেসেজগুলো আপনি ডিলিট করে দিচ্ছেন, প্রত্যেকটা মেসেজ কিন্তু রিকভারি হয়ে যাবে। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজে আপনার ডিলিট করা মেসেজগুলো আপনি রিকভারি করতে পারেন। ধন্যবাদ।